সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে নিশ্চয়ই দুই হাজার পঁচিশ সালে এসেছে, আপনাকে অঙ্ক কষতে হবে, হিসাব করতে হবে যে আমরা আমাদের জীবনে কতটুকু অর্জন করতে পেরেছি এবং কেন অর্জন করতে পারিনি। আমার জীবনে, আপনার জীবনে অনেক স্বপ্ন ছিল, আপনার জীবনে তো অনেক স্বপ্ন আছে, আপনি অনেক পরিশ্রম করতে পারেন, অনেক পরিশ্রম করেছেন, কিন্তু আপনি কেন ব্যর্থ হলেন? আপনাকে কে ব্যর্থ করলো? আপনি আপনার সফলতার লক্ষ্যে আপনাকে কে অসহযোগিতা করছে? কেন আপনি আবার পিছনে চলে আসছেন? এটা তো জীবনে ব্যর্থ হওয়ার কথা নয়। আপনার ভিতরে তো অদম্য বিশ্বাস আছে, অদম্য পরিশ্রম করার মানসিকতা আছে, তাহলে আপনি কেন ব্যর্থ হলেন? কে আপনাকে ব্যর্থ করলো? আপনার যে স্বপ্নের লক্ষ্য ছিল, সে স্বপ্নের লক্ষ্য কেন আজকে পথভ্রষ্ট হলো? সে স্বপ্নের লক্ষ্য কেন আপনি বাদ দিয়ে কেন আবার পিছিয়ে চলে আসছেন? এই আজকে টোটাল বিষয়টাই আপনাকে ক্যালকুলেশন করতে হবে। কারণ আপনি তো এরকম বসে থাকার লোক নয়, এভাবে ব্যর্থ হয়ে ডিপ্রেশনে চলে যাওয়ার মতো মানুষ নয় আপনি। আপনার ভিতরে তো সব আছে, আপনার ভিতরে তো কোনো কিছু কমতি নেই, আপনার তো কোনো কিছু হারানোর নেই। কারণ যারা আমরা আজকে মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আমাদের তো জীবনে হারানোর কোনো কিছু নেই, হারানোর কোনো ভয় নেই। হারানোর ভয় তো তাদের যারা কোটি কোটি টাকার মালিক, তারা যদি কোনো কোনো কারণে তাদের ক্ষতিগ্রস্ত হয় তাহলে তাদের ভয়ের আশঙ্কা আছে। আমার আপনার তো কোনো ভয়ের আশঙ্কা নেই। আমার আপনার শুধু আশঙ্কা একটি আছে, সেটা হলো আমরা অর্জন করার আমাদের আশঙ্কা আছে। সেই অর্জনটা আমরা কিভাবে করব, কোথা থেকে করব, সেই অর্জনটার জন্য আমাদেরকে প্রচণ্ড পরিমাণে আমাদেরকে পরিশ্রম করতে হবে। পরিশ্রমের বিকল্প কোনো কিছু নেই। তো আসুন আজকে আমরা আমাদের জীবনে যে কেন আমরা ব্যর্থ হলাম, আমরা কিভাবে সফল হতে পারি, সেই বিষয়গুলো আলোচনা করব। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করি স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটি কথা বলি, আপনার জীবনে তো অনেক স্বপ্ন আছে, আপনি তো অনেক জীবনে অনেক স্বপ্ন দেখছেন, জীবনে অনেক কোটিপতি হতে চান, অনেক পয়সার মালিক হতে চান, গাড়ি বাড়ি অনেক সম্মান অর্জন করতে চান। পৃথিবীর প্রত্যেকটা মানুষ চায় সে অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। তাহলে আপনারও তো আছে, তাহলে আপনি কেন আজকে চুপ করে আছেন? আপনার ভিতরে তো কমতি কোনো কিছু নেই, আপনার ভিতরে সে যোগ্যতা আছে, সে ইচ্ছা শক্তি আছে, আপনি নিজেকে অনেক বিশ্বাস করেন, আপনি তো একটা যুদ্ধের লড়াকু সৈনিক, তাহলে আপনি থেমে গেলেন কেন? আসেন দুই হাজার পঁচিশ সালে আবার নতুন উদ্যোগে, নতুন পরিকল্পনা নিয়ে আবার জীবনকে গড়ার জন্য প্রস্তুত গ্রহণ করেন। কারণ হলো জীবন যুদ্ধে থেমে যাওয়া মানে এই নয় যে আপনি হেরে গেছেন, আপনি তো হারেননি, আপনি এখন থেমে গেছেন। আবার যুদ্ধের পূর্ব প্রস্তুতি নিয়ে আবার মাঠে নামেন, জীবনে একটা গোল সেট করেন, জীবনে আপনি কি হতে চান। আপনাকে সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো আপনি এক্স্যাক্টলি আপনাকে শিওর হতে হবে আপনি জীবনে কি হতে চান, কত দূরে এগোতে চান, কোন কাজের মাধ্যমে আপনি নিজেকে সফল অর্জন করতে চান, নিজের নাম স্বর্ণ অক্ষরে লেখাতে চান। আগে আপনাকে সে একটা গোল সেট করতে হবে আপনাকে, তারপরে সে অনুযায়ী আপনাকে ফোকাস করতে হবে।
আপনার গোল সেট করা হলো লক্ষ্য স্থির করা। লক্ষ্যটা হচ্ছে যে আপনি জীবনে কোথায় গিয়ে প্রতিষ্ঠিত হতে চান, সেই রাস্তা, রাস্তাটাকে বলা হচ্ছে যে লক্ষ্য। আপনি একটা লক্ষ্য স্থির করেন যে জীবনে আমি এই জায়গায় গিয়ে আমি জীবনে বড় হতে চাই, তাহলে এবং সে অনুযায়ী আপনি সেই লক্ষ্যে আপনি ফোকাস করেন। যখন আপনি ফোকাস করবেন তাহলে আপনার সফলতা আপনার নিশ্চিত আপনার কাছে আসবে। দেখেন পৃথিবীর প্রত্যেকটা মানুষ কিন্তু এই জীবন যুদ্ধে দৌড়াচ্ছে, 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 ঘোড়ার মতো দৌড়াচ্ছে। সবাই চেষ্টা করতেছে সফল হওয়ার জন্য, সবাই তো সফল হবে না। যারা আজকে মাঠে খেলতেছে, একসাথে প্রতিযোগিতা দিচ্ছে, সবাই কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড হয় না। আপনাকে জীবনে প্রতিষ্ঠিত হতে হলে আপনাকে পরিশ্রম করার পাশাপাশি আপনাকে এক্সট্রা অর্ডিনারি, মানে এক্সট্রা কিছু আপনাকে কাজ করতে হবে। এক্সট্রা কাজ যদি আপনি না করেন তাহলে কখনো আপনি সফল হতে পারবেন না। কাজ তো সবাই করতেছে, মাঠে তো প্রতিযোগিতা যখন নামে, বাঁশি যখন রেফারি ফু দেয়, তখন তো সবাই একসাথে দৌড়ায়, তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ড তো তিনজন হয়, বাকিরা হয় না কেন? যে ব্যক্তি তার ইচ্ছা শক্তি মনোবলকে একত্রিত করে জান প্রাণ উজাড় করে দিয়ে যখন সে রান করে, তখন কিন্তু সে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে তার নাম লেখাইতে পারে। সুতরাং আপনি হেলাই খেলে কাজ করলে হবে না, কোনোরকম কাজ করলে হবে না, আপনাকে জীবনে প্রচণ্ড পরিশ্রম করতে হবে। আপনি যদি মনে করেন যে আপনার ভিতরে অনেক বেশি প্রতিভা আছে, আপনার ভিতরে অনেক বেশি ট্যালেন্ট আছে, আমি মনে করব এই জীবনে ট্যালেন্টের প্রতিভার কোনো কাজ নাই। প্রতিভা তখনই কাজে লাগবে যদি আপনি প্রতিভাটাকে যদি আপনি কাজে লাগান, তাহলে আপনার জীবনে কাজে লাগবে। দেখেন এটা একটা কলম, এই কলমটা ভিতরে কালি আছে, সমস্ত কিছু, এটার কভারিং টোভারিং থেকে এভরিথিং সমস্ত কিছু আছে, কিন্তু এই কলমটার মাথায় একটা বল আছে, ছোট্ট একটা তিলের মতো একটা বল আছে। সেই বলটা যদি না থাকে তাহলে এই কলমটার কিন্তু এক পয়সা পর্যন্ত এটার মূল্য নেই। তেমনিভাবে আপনার পুরো বডির মধ্যে অস আপনার প্রতিভা আছে, কিন্তু সেই প্রতিভাটাকে যদি আপনি কাজে না লাগাইতে পারেন তাহলে আপনার এই প্রতিভার কোনো মূল্য নেই। আপনি কাজকে দেখলে ভয় পাবেন না, ব্যর্থতা দেখলে কখনো ভয় পাবেন না। আপনাকে কাজ শুরু করে দিতে হবে। আপনি তো কাজে নামতেছেন না, আপনি মনে করতেছেন যে আমি আমি যদি ব্যর্থ হই। ভাই দেখেন, যারা আজকে অভিজ্ঞ ব্যক্তি, অভিজ্ঞতা কোথা থেকে অর্জন হয়েছে? ব্যর্থতা থেকে কিন্তু মানুষ অভিজ্ঞতা অর্জন করে। আর যখন আপনি কাজ শুরু করে দিবেন তাহলে আপনি সেখানে ব্যর্থ হবেন, আর ব্যর্থতার মাঝেই কিন্তু সফলতা লুকাইতে থাকে। আর যারা ব্যর্থ হয় তারা কিন্তু জীবনে সফল হতে পারে। আপনি যদি ব্যর্থই না হন তাহলে তো আপনি সেই কাজ সম্বন্ধে আপনার কোনো অভিজ্ঞতা অর্জন হবে না। তাহলে আপনি কিভাবে নতুন করে সামনের দিকে আপনি এগিয়ে যাবেন? যখন আপনি কোনো কাজের মধ্যে ব্যর্থ হবেন, কেন ব্যর্থ হলো, কোন কারণে ব্যর্থ হলো, কোথায় খাত কোথায় কমতি ছিল, সেটাকে আপনি খুঁজে বের করতে হবে। বের করে আবার যখন কাজের মধ্যে ফোকাস করবেন তাহলে আপনি সফল হতে পারবেন। দেখেন আজকে যারা আপনার, আমি আপনি যারা দেখতেছি পৃথিবীতে যারা আজকে প্রতিষ্ঠিত, অর্থনৈতিক বলেন, সম্মান দিক থেকে বলেন, বিলিয়ন বিলিয়ন টাকার মালিক বলেন, বিজনেস ম্যাগনেট বলেন, তাদের জীবনে আপনারা শুধু সফলতাটা দেখতেছেন। আয়নার মতো শুধু আয়নাতে আয়নার সামনে দাঁড়ালে যেরকম নিজের ফেসটাকে যেভাবে দেখা যায়, তেমনিভাবে আমরা মানুষের সফলতাকে শুধু দেখতেছি। কিন্তু যাদের আজকে দশটা সফলতা আপনি দেখতেছেন, তারা জীবনে হাজার ব্যর্থ হয়েছে, হাজার ব্যর্থতার তাদের গল্প আছে। সে সমস্ত সে ব্যর্থতার গল্পগুলা আড়াল হয়ে গেছে। এই জন্য আড়াল হয়েছে, কারণ হলো মানুষের জীবনের সফলতা মানুষের ব্যর্থতাকে আড়াল করে দেয় এবং মসৃণ করে দেয়। তো সুতরাং আপনি তাদের ব্যর্থতাটা দেখেননি, তারা কিন্তু জীবনে বারবার চেষ্টা করছে, বারবার ব্যর্থ হয়েছে, বারবার হোঁচট খেয়ে নিচে পড়ে গেছে, তারপর আবার হামাগুমি দিয়ে তারা আবার দুর্বার গতিতে এগিয়ে গেছে, তারপরে তাদের জীবনে সফলতা এসছে। সফলতা আসার পর দেখাচ্ছে সকালবেলা যেমনিভাবে সূর্য উদিত হওয়ার পরে যেভাবে সবাই সূর্য যেভাবে হাসে, মানুষ যেভাবে সূর্যকে উপভোগ করতেছে, তেমনিভাবে আজকে যাদেরকে আপনি সফল দেখতেছেন তাদের সফলতা দেখে মানুষ আজকে উপভোগ করতেছে, হাততালি দিচ্ছে, জয় গান গাইতেছে। কিন্তু তাদের সেই সফলতার পিছনে যে কত পরিশ্রম আছে, কত ব্যর্থতা আছে, কত গ্লানি আছে, তাদের জীবনে কত ত্যাগ তিতিজ্ঞা আছে, সেটা কিন্তু আপনারা দেখেননি। প্রত্যেকটা জীবনে কিন্তু ত্যাগ তিতিজ্ঞা আছে, পরিশ্রম আছে, এবং তাদের জীবনে প্রচণ্ড পরিমাণে ব্যর্থতা ছিল। বারবার ব্যর্থ হওয়ার পরে ছাদের মতো সে স্বপ্নের সফলতা তাদের হাতে এসে পড়ছে, সেটা কিন্তু এমনি এমনি আসেনি। দেখেন বস, জীবনের সফলতা কিন্তু এমনি এমনি কখনো আসবে না। আর কেউ কখনো আপনার দরজায় এসে লক করবে না যে এসো তোমাকে আমি সফল করে দিব। আর সফলতা কিন্তু আলাদিনের চেরাগ নয়, যারা আজকে প্রতিষ্ঠিত হয়েছে সমাজে এবং দেশে, আপনারা পত্রপত্রিকা দেখতেছেন, যাদের নাম আপনারা জানেন, তাদের যে সফলতা গল্প আপনি যদি পড়েন তাহলে দেখবেন যে তারা কখনো সোনার চামচ মুখে নিয়ে তারা কখনো জন্মগ্রহণ করেনি, তারা হতদরিদ্র ফ্যামিলি থেকে জন্মগ্রহণ করছে এবং তারা কখনো আলাদিনের চেরাগ পেয়ে তারা কখনো আজকে প্রতিষ্ঠিত হতে পারেনি। আজকে সমাজে তারা মাথা উঁচু করে বাঁচতে পারেনি। যে আলাদিনের চেরাগ আপনি একটা রাস্তার মধ্যে আলাদিনের চেরাগ পাইছেন, এটাকে বাসা এনে ঘষা দিয়েছেন, তারপরে সাথে সাথে দেখা যাচ্ছে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে গেছে। বিষয়টা কিন্তু এরকম নয়। প্রত্যেকটা সফল ব্যক্তির পিছনে শুধু একমাত্র জিনিস যেটা ছিল সেটা হচ্ছে পরিশ্রম, পরিশ্রম, পরিশ্রম। পরিশ্রমের বিকল্প কোনো কিছু নেই। সুতরাং বস, আপনাকে যদি জীবনে কোনো কিছু করতে চান, প্রচণ্ড পরিমাণে আপনাকে পরিশ্রম করতে হবে। আমার বিশ্বাস আপনি জীবনে অনেক বড় হতে চান, কিন্তু আপনি ভয়কে আপনি ভয় পাচ্ছেন। আপনি যদি কোনো ভয়কে যদি ভয় পান, ব্যর্থতাকে যদি আপনি ভয় পান, অন্ধকার দেখে যদি পালিয়ে যান, তাহলে আপনি কখনো সফল হতে পারবেন না। আপনাকে সফল হওয়ার জন্য অন্ধকার দেখলে কখনো পালিয়ে যাওয়া যাবে না। আপনি যখন ঘুরে দাঁড়াবেন তখন অন্ধকার পালিয়ে যেতে বাধ্য হবে। আর জীবনে যত বেশি সমস্যা আসবে, যত বেশি ব্যর্থতা আসবে, প্রত্যেকটা ব্যর্থতা কিন্তু আপনাকে একটা সফলতার মুখ দেখাবে, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। প্রত্যেকটা ব্যর্থতার পিছনেই সফলতার গল্প লুকায়িত থাকে।
এবং যত বেশি ব্যর্থ হবেন তত বেশি আপনার জীবনে সফলতা অর্জন করতে অর্জন করা আপনার পক্ষে সম্ভব হবে। সুতরাং কখনো ব্যর্থতা দেখলে কখনো ভয় পাবেন না। আপনার কোথায় ভুল আছে, আপনি কোথায় কেন ব্যর্থ হচ্ছেন সেটাকে আপনি খুঁজে খুঁজে বের করেন। আপনার কোথায় কমতি আছে সেটাকে আপনি বের করেন। জীবনে কোনো কিছু অর্জন করতে চাইলে আপনাকে কিছু হারাইতে হবে, কিছু আপনাকে বিসর্জন দিতে হবে, কিছু জিনিস থেকে আপনাকে সরে আসতে হবে। আপনার সমস্ত কিছু একসাথে আপনি কখনো একসাথে হ্যান্ডেলিং করতে পারবেন না। আপনি প্রেম ভালোবাসা করবেন, মোবাইলের সাথে আপনার সংযোগ থাকবে, সোশ্যাল মিডিয়ার সাথে আপনার সংযোগ থাকবে, আপনার অসংখ্য বন্ধু মহল নিয়ে আপনি আড্ডা দিবেন, তাহলে আপনি জীবনে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। জীবনে যদি প্রতিষ্ঠিত হতে চান, জীবনে কোনো কিছু অর্জন করতে চান, যদি মাঠের মধ্যে যদি কোনো নিজেকে সবার সাথে যে প্রতিযোগিতার মধ্যে যদি নিজেকে বিজয় অর্জন করতে চান, তাহলে আপনাকে এক্সট্রা আপনাকে কিছু দেখাইতে হবে এবং পরিশ্রম করতে হবে, নিজের প্রতি অদম্য বিশ্বাস রাখতে হবে এবং উপর উপর হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখতে হবে। শান্তির ঘুম আপনাকে ত্যাগ করতে হবে, তাহলে আপনি জীবনে আপনি সফল হতে পারবেন। জীবনে জয় গান শুনতে চাইলে জীবনে জয় গান কখনো এমনি এমনি আসে না, জীবনের সফলতা কখনো এমনি এমনি আসে না। সেটার জন্য আপনাকে আপনি নিজেই আপনাকে তৈরি করতে হবে। এবং আপনার সবচেয়ে বড় শত্রু হলো যে আপনার ভিতরটা, মানে আপনার অলসতাটা। আমাদের জীবনের সফলতার ব্যর্থতা, আমাদের জীবনে সফল না হওয়ার পিছনে, ব্যর্থ হওয়ার পিছনে একমাত্র শত্রুকে জানেন? প্রকাশ্য দিবালোকে আমাদের সাথে শত্রুতা করে, সে হচ্ছে যে আমাদের আমাদের অলসতা। আমাদের অলসতা কখনো আমাদেরকে আমাদের স্বপ্নের লক্ষ্যে আমাদেরকে চলতে দেয় না। আমাদেরকে বলে যে না ঠিক আছে, একটু আরাম করি, আরাম করতেছি, ভালো লাগতেছে, হ্যাঁ বন্ধুবান্ধব নিয়ে ঘুরতে ভালো লাগে, খেলাধুলা করতে ভালো লাগে, টাইম পাস করতে ভালো লাগে, সোশ্যাল মিডিয়া নিয়ে পড়ে থাকতে ভালো লাগে। আমাদেরকে অলসতা আমাদেরকে শুধু, আমরা যতই সামনের দিকে এগোতে যাই ততই আমাদেরকে আমাদের অলসতা আমাদেরকে শুধু পিছনের দিকে টানতেছে, আর আমরা শুধু মানুষের দোষ দিচ্ছি। সুতরাং আজকের পর থেকে মানুষের দোষ দেওয়া বন্ধ করে দেন এবং নতুন উদ্যোগে নতুন পরিকল্পনা নিয়ে দুই হাজার পঁচিশ সালের সূর্যকে স্বাগতম জানিয়ে একটা পরিকল্পনা করে একটা একটা লক্ষ্য স্থির করে, যে লক্ষ্যের মাধ্যমে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে চান সেই লক্ষ্য স্থির করে ফোকাস করুন। আপনি পারবেন, আপনি জিতবেন। মানুষের পক্ষে যদি করা সম্ভব হয়, আপনার করা আপনার পক্ষ করা সম্ভব হবে। একটা কথা মাথায় রাখবেন, কখনো ব্যর্থতাকে কখনো ভয় পাবেন না। ব্যর্থতা থেকে সেই শিক্ষা গ্রহণ করবেন, সেই ব্যর্থতা বলেন বা ভুল বলেন, সেখান থেকে শিক্ষা গ্রহণ করে আবার সামনের দিকে দুর্বার গতিতে এগিয়ে যান। ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ সালে আপনি সফল হবেন। যতক্ষণ পর্যন্ত সফল না হবেন ততক্ষণ পর্যন্ত আপনি হাল ছাড়বেন না। হাল ছাড়ি দেওয়াটাকে ব্যর্থতা বলে, চেষ্টা চালিয়ে যাওয়াকে লড়াকু এক সৈনিক বলে। তো সুতরাং আপনি মাঠের একজন লড়াকু সৈনিকের মতো আপনি চেষ্টা চালিয়ে যান এক্সট্রা অর্ডিনারির মাধ্যমে, তাহলে জীবনের স্বপ্ন খুঁজে পাবেন। দেখেন, আপনি জীবনে যদি কোনো অসফল হন, অসফল মানুষের কোনো দাম নেই, টাকা পয়সা তাদের পকেটে নাই, তাদের কোনো এক পয়সার মূল্য নেই। আপনার পয়সা আপনার পকেটে যখন টাকা পয়সা থাকবে তখন আপনাকে সারা পৃথিবী আপনাকে মূল্যায়ন করবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। জীবনটা আপনার, গোলটা হবে আপনার, ড্রিমসটা আপনার, স্বপ্নটা আপনার, জীবনটা আপনার। জীবন আপনি কি করতে চান সেই সিদ্ধান্তটা আপনার। সুতরাং এজ your wish. আমার বিশ্বাস আপনারা এই ভিডিওটি দেখার পর আপনার নিজেকে আবার আপনার শরীরের ভিতরে একটা আগুন জ্বালিয়ে নিজেকে তৈরি করবেন এবং দুই হাজার পঁচিশ সালকে ভালোভাবে ব্যবহার করে আপনার সামনের দিকে এগিয়ে যাবেন এবং একটা স্বপ্নের লক্ষ্য এবং একটা স্বপ্নের সফলতা আপনার হাতের মুঠে আপনার আসবে। এই বিশ্বাস রেখে আপনাদের সবার জন্য শুভকামনা রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্টস এই ভিডিওটি অন্যরা দেখার সুযোগ পাবে। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।